ইমামের দায়িত্ব হচ্ছে পেছনে কারা আছে এটা খেয়াল করা অনেক সময় ইমাম সাহেব আল্লাহ আকবার বলে যে নামাজ ধরছে কি হচ্ছে পেছনে আর খোঁজ খবর নাই মহাদিবনে জাবাল রদি আল্লাহ চালানহুকে আল্লাহ রসুল ইসলাম একটা এলাকার ইমাম বানিয়ে পাঠিয়েছিলেন এলাকার মুসল্লিরা ছিলেন লোকজন ছিলেন শ্রমজীবী সারা দিন কষ্ট করে নামাজে যে জয়েন করতো তো উনি মাগদীবের নামাজে সুরা ফাতিহার পরে সুরা বাকার আত্মালাবাদ শুরু করলেন তো মাগদীবের সালাত উনি যখন এত লম্বা তেলাবাদ ধরলেন মুসল্লিরা আর ইমাম সাহেবের সাথে থাকতে পারতেছে না ওনারা তো ইমাম সাহেবের হয়তো মন ফুরফুরে

তোমার জানা নেই উনি বললেন জানা আছে তো এগুলো রেখে দিয়ে মাগরিবের নামাজে কেন সুরা বাকরাদুল্লাহ আল্লাহর হাবিব সাহা ইসলাম কিন্তু এমন ইমাম ছিলেন না উনি অত্যন্ত বিবেকব সম্পন্ন একজন ইমাম ছিলেন একবার পেছনে এক নামাজ ছোট ছোট করে এত নামাজ তো কখনো পড়তে দেখি না তখন রাসুল্লাহ ইসলাম বললেন একটা ছোট বাচ্চার কান্নার আওয়াজ আমার কানে এসেছে আমার মনে হচ্ছে বাচ্চাটাকে সামলাতে নারীদের কাতারে একটা মায়ের খুব কষ্ট হচ্ছে এজন্য নামাজটা আমি খাটো করে দিয়েছি দেখেন কি চিন্তা চেতনা পিছনে কি হচ্ছে সব রাসুলাম একটা খেয়াল করতেন